হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও। ইদানিং ফেসবুক নতুন নতুন ইস্যু দিচ্ছে, পলিসি ইস্যু, ঠিক আছে? এটা বেশিরভাগ দিচ্ছে যে ওল্ড আইডি গুলাতে, যেগুলাতে পুরানো আইডি যেগুলো আছে এগুলোর মধ্যে মনে করেন আপনাদের যদি খুঁটিনাটি যখন কমেন্টে কোনো রাফ ব্যবহার, কারোর সাথে খারাপ ব্যবহার করছেন বা কোনো কিছু করছেন বা ওগুলো আপনার খেয়াল নাই, ঠিক আছে? এক বছর, দুই বছর, তিন বছর কার আগের আইডি যেগুলাতে, ওগুলাতে বেশিরভাগ দিতেছে। যেমন আমার এই আইডিটা এই যে উপরে দেওয়া আছে, এই আইডিটাতে, এটা কিন্তু আমার রিয়েল আইডি, ঠিক আছে? এই আইডিটাতে সেম প্রবলেমটা দিছে, পলিসি ইস্যু, এখন পর্যন্ত যায় নাই। তো এখানে ফেসবুক কোম্পানিতে একটা ছোট্ট করে একটা মেসেজ পাঠাইতে হবে। তো কিভাবে পাঠাবেন, কি করবেন না করবেন, পাঠাতে হলে কি কি করতে হবে এবং কি মেসেজ লিখবেন, ঠিক আছে? এই নিয়ে আজকের ভিডিওটি। তো চলেন বেশি প্যাক প্যাক না করে আমার হোম স্ক্রিনে যাওয়া। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাচ্ছি। অ্যাকাউন্টে ঢোকার পর আমি আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, প্রোফাইল হ্যাজ সাম ইস্যুতে ক্লিক করব, তারপর ভিউ ডিটেলসে ক্লিক করব। এই যে এইখানে হচ্ছে মূল কাজ। এখানে আপনার দেখা লাগবে আপনার পেজ বা প্রোফাইলটি অ্যাক্টিভ আছে কিনা। তো এখান থেকে মনিটাইজেশন চেক করবেন, রিকমেন্ডেশন চেক করবেন, এগুলা অ্যাক্টিভ আছে কিনা সেটা দেখে নেবেন, ঠিক আছে? তো আমি দেখে নিচ্ছি, আলহামদুলিল্লাহ আমার এখানে সবগুলোই ঠিক আছে। তারপর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? আপনার প্রোফাইলটা রেখে একটা স্ক্রিনশট নেবেন। আমি একটা স্ক্রিনশট নেই, আমার স্ক্রিনশট নেওয়া কমপ্লিট। এখন এখানে আর কোনো কাজ নেই, এখান থেকে বের হয়ে যাব। এখন ওই যে উপরে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে নিচে স্ক্রল করে হেল্প এন্ড সাপোর্ট এখানে ক্লিক করব। এরপর রিপোর্ট এ প্রবলেম এখানে ক্লিক করব, একটু স্ক্রল করব, continue to report a problem এখানে ক্লিক করব। এখন একটু লোডিং নিবে। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি, সেটি হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের পেজ বা প্রোফাইলের লিঙ্কটা কপি করে রাখবেন, এটা পরবর্তীতে কাজে লাগবে। এরপর ইনক্লুডে ক্লিক করব। তো তারপর একটু নিচে স্ক্রল করে যার যে প্রবলেম ওইটা নিবেন। আমার প্রোফাইলে প্রবলেম, আমি প্রোফাইলটা সিলেক্ট করে প্রোফাইলে ক্লিক করব। ওই যে উপরে পেজ আছে, যাদের পেজে প্রবলেম হবে তারা পেজের মধ্যে ক্লিক করবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম। এই যে দেখেন এইখানেই মেইন কাজটা। এখানে কাজটা হচ্ছে যে এই যে এখানে আপনি একটা স্ক্রিনশট নিছিলেন না, সেই স্ক্রিনশটটা এখানে পেস্ট করবেন। তো দেখেন এই যে এখানে লেখা আছে আপলোড ফ্রম ফোন। তো এখান থেকে আপনি আপনার স্ক্রিনশটটা ক্লিক করে এখানে বসিয়ে দেবেন। আমি আমার স্ক্রিনশটটা দিতেছি, আমার স্ক্রিনশট দেওয়া কমপ্লিট। এখন এখানে এই যে উপরের যে অংশটা রয়েছে এখানের মধ্যে একটা লেখা লিখতে হবে।
কি লেখা সেটা এই যে এখানে আমি দিয়ে রাখছি, দেখেন সেম ভাবে লিখবেন। সর্বশেষ লাস্টে যে পয়েন্টটা, লাস্টের এখানে আপনি আপনার প্রোফাইল বা পেজের নাম, ঠিক আছে, তারপর একটা জিমেল দিবেন যেটা আপনার এআইডি তে আছে, ওরকম একটা জিমেল দিবেন যাতে ফেসবুক আপনার সাথে কন্টাক্ট করতে পারে জিমেলের মাধ্যমে। আর এই যে নিচে, একদম নিচে দেখবেন যে এখানে প্রোফাইল বা পেজ লিঙ্কটা এখানে পেস্ট করবেন। এরপর ওই যে উপরে দেখেন সেন্ড করার জন্য একটা অপশন আছে, ওটার মধ্যে ক্লিক করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের কাজ কমপ্লিট। তো এখন আপনারা অপেক্ষা করবেন চব্বিশ ঘন্টা বা তিন দিন, সর্বোচ্চ গেলে চার দিন, ঠিক আছে? এর মধ্যে আপনাদের সমস্যা যেটা, এটা পুরোপুরি সলভ হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।